দুইটা ব্যাগ পিছে সামনে আছে হচ্ছে বাহাদুরপুর, বাহাদুরপুর সামনে আম্মা বিশাল বড় চক পাড়ি দিতেছি, পানি খাইতে হবে পর্যাপ্ত। একটু পরে রোদ উঠতেছে, একটু পরে রোদ চলে যাচ্ছে। বেসিক্যালি শরীরকে ডিহাইড্রেট করা যাবে না, কারণ এমনি ঘাড় মাথা ব্যথা করতেছে। যদি ডিহাইড্রেট করে ফেলি তাহলে সমস্যা আছে, তখন বেশি হাঁটা চলা করতে পারবো না, মুভমেন্ট করতে পারবো না। আসলে জায়গাটায় আসতে পেরে ভালো লাগতেছে। বিশাল বড় চক, বিশাল বড় জায়গা, বিশাল বড় অবস্থা। চলো সামনের দিকে আগাই। 10 মিনিট হয়ে গেল হাঁটতেছি, এখনও কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারিনি।